এক একটার পেটে দেশের কত টাকা? দেশের টাকা মানে 18 কোটি জনগণের টাকা। 18 কোটি জনগণ মাফ না করলে আল্লাহ তোরে মাফ করবে না, ঠিক না বেটি? কি জঘন্য, কোনো চিন্তাই নাই এদের। কি সুন্দর খাচ্ছে দাচ্ছে ঘুরছে। ওই যে হারামখোর, একটারও শান্তি নাই, একটারও। আর যারা আপনার হালাল খেয়েছেন শান্তি আছে না নাই? ঘরে শান্তি, মসজিদে শান্তি, বাচ্চাদের সাথে শান্তি, ঠিক না বেটি? টাকা কম কিন্তু শান্তি, আর ওদের টাকা বেশি কিন্তু শান্তি। দরবেশ সাহেব কোথায় এখন? হায় রে দরবেশ, কি দাঁড়ি শয়তানে। হ্যাঁ, মাত্র 32,000 কোটি টাকা তার পেটে ব্যাংকে, মাত্র 32,000। তবে অতীতে আমাদের মসজিদে নামাজও তারা পড়তে দেয়নি। কথা কন না কেন? এরকম পূজার ডাক ঢোল পিটানো হয়েছে, আমরা নামাজও পড়তে, কিন্তু আমরা প্রতিশোধ নেই না। আমার নবী প্রতিশোধ নিতেন না। তোমরা পূজা করো, তোমাদের ধর্মীয় উৎসবে কেউ বাধা দিবে না। বাধা দিত তোমরা যাদেরকে ভালোবাসতা তারাই। এখন মন্দিরের লোকদেরকে, হিন্দুদেরকে মসজিদে রেখে পাহারা দিয়েছে কোন দল? কথা কন না কেন? কোন দল? আল্লাহর করুণা তালাশ করো, হালাল রিজিক সবচেয়ে বড় ইবাদত, ঠিক না বা ঠিক? ওই যে হারামখোর, একটারও শান্তি নাই, একটারও। আর যারা আপনার হালাল খেয়েছেন শান্তি আছে না নাই? ঘরে শান্তি, মসজিদে শান্তি, বাচ্চাদের সাথে শান্তি, ঠিক না বা ঠিক? টাকা কম কিন্তু শান্তি, আর ওদের টাকা বেশি কিন্তু শান্তি। দরবেশ সাহেব কোথায় এখন? হায় রে দরবেশ, কি দাঁড়ি শয়তানে। হ্যাঁ, মাত্র 32,000 কোটি টাকা তার পেটে ব্যাংকে, মাত্র 32,000। শান্তি নাই। ঋণ রাখবে না, ঋণ থাকলে রাসূলও জানাজা পড়তেন না। রাসূল কোন জানাজায় গিয়ে প্রথম জিজ্ঞেস করতেন, আলাহু দাইন, লোকটার ঋণ আছে কিনা, যত বড় সাহাবী হোক রাদিয়াল্লাহু আনহু, রাসূল তার জানাজা পড়াতেন না। সাহাবায়ে কেরাম দায়িত্ব নিতেন, বলতেন আমি এত দিলাম, আমি এত দিলাম, আমি এত দিলাম। রাসূল আবার চেক করতেন কত ঋণ, 500 দিরহাম উঠছে কিনা দেখো। উঠার পরে জানাজায় দাঁড়াতেন রাহমাতাল লিল। আর আমাদের দেশের চোরগুলো এক একটার পেটে দেশের কত টাকা, দেশের টাকা মানে 18 কোটি জনগণের টাকা। 18 কোটি জনগণ মাফ না করলে আল্লাহ তোরে মাফ করবে না, ঠিক না বেটি? কি জঘন্য, কোনো চিন্তাই নাই এদের। কি সুন্দর খাচ্ছে দাচ্ছে ঘুরছে। এই জন্য আমরা কোনো ঋণ রাখবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যারা ঋণগ্রস্ত হয় তাদের অপমান এনে দেন কে?
ঋণগ্রস্ত হয়ে কখনো মরবেন না। রাসূল একটা দোয়া করতেন, পড়েন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল মাউত ওয়া ফিতনাতিল মাউত মিন আযাবিল কবর ওয়া ফিতনাতিল কবর মিন আযাবি নারি জাহান্নাম ওয়া মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। এরপরে দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। ঋণগ্রস্ত থেকে আপনার কাছে পানা চাই। প্রত্যেক দিন আল্লাহর কাছে বাংলাতে বলবেন, কিসে বলবেন? বাংলাতে বলবেন, আরবিতে না পারলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি, অপারগতা থেকে আপনার কাছে আশ্রয় চাই, অলসতা থেকে আপনার কাছে আশ্রয় চাই, ঋণ থেকে আপনার কাছে আশ্রয় চাই, মানুষের বদদোয়া থেকে আপনার কাছে আশ্রয় চাই, আপনার সন্তুষ্টি চাই। সুবহানাল্লাহ। কার সন্তুষ্টি চাইবেন? আল্লাহর সন্তুষ্টি চাইবেন। পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়বো? কোথায়? মসজিদ। একজন কবি মসজিদ নিয়ে তো লিখেছেন, কি নাম? মসজিদের পাশে আমার। আর মসজিদের আজান বন্ধ করে দিছে আমাদের ওনারা। সলিমুল্লাহ মুসলিম হল, যার জমির উপর ঢাকা ভার্সিটি, বুয়েট, ঢাকা মেডিকেল, এই লোকের নামই উঠে দিয়েছে সলিমুল্লাহ থেকে, ঠিক না বেটি? ঢাকা ভার্সিটি থেকে তার নাম নাই, পালিত হয় ওই খবিশের নাম। সলিমুল্লাহ মুসলিম হলে 16 বছর আজান বন্ধ ছিল, আজান দিতে দেওয়া হয়। আমরা আজান চালু করব, বিপদ হলে আজান, ঠিক না বা ঠিক? তুফান আসলে কি দেব? আজান দিব। বাচ্চার জ্বর যায় না, কি দিব? আজান দিব। বেবি অসুস্থ, কানে আজান দেন, বেবিকে সুস্থ করে দিবেন কে? সব বালা মুসিবত থেকে হেফাজতের একমাত্র উৎস হলো কি? তুফান শুরু হয়েছে, আজান দেন, তুফানের গতি ফিরিয়ে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলছেন ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। তাসবিহ পড়লে আল্লাহ খুশি, আমরা তাসবিহ পড়ব, ঠিক না বা ঠিক? পিতামাতার খেদমত করলে খুশি হন কে? মুরব্বিকে শ্রদ্ধা করলে খুশি হন কে? এই যে হিন্দুদের পূজা চলছে, ওদের পূজা ওরা করুক, আমরা কোনো বাধা। তবে অতীতে আমাদের মসজিদে নামাজও তারা পড়তে দেয়নি, কথা কন না কেন? এরকম পূজার ডাক ঢোল পিটানো হয়েছে, আমরা নামাজও পড়তে, কিন্তু আমরা প্রতিশোধ নেই না। আমার নবী প্রতিশোধ নিতেন না। তোমরা পূজা করো, তোমাদের ধর্মীয় উৎসবে কেউ বাধা দিবে না। বাধা দিত তোমরা যাদেরকে ভালোবাসতা তারাই। এখন মন্দিরের লোকদেরকে, হিন্দুদেরকে মসজিদে রেখে পাহারা দিয়েছে কোন দল? কথা কন না কেন? কোন দল?
ওরা আমাদের মতোই মানুষ, ঠিক না বেঠিক? ওদেরকে বুঝাইতে হবে আদর করে যে বাবারা, ভাইয়েরা, তোমাদের ধর্মীয় 7টা কিতাবে একটার মধ্যে মূর্তি পূজার কোনো জায়গা, বরং একজনের ইবাদত করতে হবে, তিনি কে? ওরা মরার আগে দিয়ে কিন্তু কালেমা পড়ে। ওদের সবগুলো কিতাবে লেখা আছে जिसका अंतिम श्लोक ला इलाहा इल्लल्लाह মুহাম্মদ রাসূলুল্লাহ होगा, उसका अंतिम जीवन সুখী হোগা। হ্যাঁ, সংস্কৃত। তারা বলছে যাদের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, তাদের চিরস্থায়ী জীবন সুখের হয়ে যাবে। আমার রাসূল বলছেন যার শেষ কালেমা হয় লা ইলাহা, তার সব গুনাহ মাফ করে দিবেন কে? রাসূল এক ঘরের পাশ দিয়ে যাচ্ছেন, ইহুদির ঘর। কার ঘর? ইহুদি বলছে, হুজুর আমার ছেলেটা অসুস্থ। রাসূল চলে গেলেন, গিয়ে ইহুদির ছেলের মাথায় হাত দিলেন। হাত দিয়ে বলছে, আসলিম ইয়া বুনাইয়া, হে ছেলে তুমি মুসলমান হয়ে যাও। ছেলে বাপের দিকে তাকালো, বাপ মাথা ঝুঁকি দিয়ে বলছে, মোহাম্মদ যা বলে তাই করো, কারণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য এই ব্যাপারে কারো সন্দেহ, আমাদের ইসলাম যে সত্য হিন্দুদের সন্দেহ নাই। বিপদে পড়লে কিন্তু আমাদের কাছে অনেকেই পানি পড়ার জন্য আসে। কিসের জন্য? মসজিদে আসে, হুজুর আমার বাচ্চার জন্য আপনি একটু দোয়া করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই তাকে বললেন আসলিম, ছেলেটা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু, কালেমাও শেষ, জীবনও শেষ। রাসূল বললেন একটু আগে জাহান্নামী ছিল, এখন ছেলেটা জান্নাতি হয়ে গেছে। সেই নবী বলছেন লাক্কিনু মাউতাকুম বিল কালেমাত, যখনই দেখবা কোন রোগী মারা যাচ্ছে তার পাশে পড়ো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। তাকে পড়তে বলবেন না, আপনি তার পাশে পড়েন দুই তিনজন মিলে। তার ওই সময় যদি জিহ্বা নেড়ে সে কালেমা পড়ে, তাকে মাফ করে দিবেন কে? ইসলাম আছে যেখানে, সুন্দর আছে সেখানে, নামাজ আছে যেখানে, বরকত আছে। আপনার হিন্দু ভাইদেরকে, বেনামাজি ভাইদেরকে মসজিদে নিয়ে যান, মসজিদে নিয়ে যান, জুমায় নিয়ে যান। আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা। মসজিদ সবার জন্য, ঠিক না ঠিক? ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাস, সমস্ত মানুষের জন্য বানানো হয়েছে। লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন, এটা সমস্ত মানুষের হেদায়েতের জায়গা হলো মসজিদ, ঠিক না ঠিক? আপনি নেন, দেখবেন আপনি হতাশ হবেন না, হতাশ হবেন না। মসজিদে আমাদের যে ইবাদতগুলো হয় এটা যে কোনো ধর্মীয় লোককে প্রভাবিত করবে, ঠিক কি না? এত পরিচ্ছন্ন জায়গা পৃথিবীর কোনো ধর্মে নাই। একজন ইন্ডিয়ার একজন বিচারপতি, তিনি মুসলমান হয়েছেন। তাকে লোকেরা জিজ্ঞেস করছে আপনি মুসলমান হলেন কেন? তিনি বলেছেন আমি যত মসজিদে গিয়েছি একটা পবিত্র ঘ্রাণ পেয়েছি, পৃথিবীর কোন ধর্মীয় উপাসনালয়ে আমি এই ঘ্রাণটা পাইনি। যত পুরান মসজিদ তত সুঘ্রাণ বেশি। সবচেয়ে পুরান মসজিদের নাম কি? হায় হায়, কাবা শরীফ। এতক্ষণ লাগলো কেন? সবচেয়ে পুরান ঘর কোনটা? এক রাকাতে কয় লক্ষ রাকাতের সওয়াব? 1 লক্ষ রাকাতের সওয়াব। এই মিঠা পুকুরে যদি নামাজ পড়ে আর বলি আল্লাহ গরিব মানুষ, বাজারে চাইল ডাল বেচি, কাবা শরীফে যাওয়ার তৌফিক নাই, পড়ছি এখানে কাবা সওয়াব দিয়ে দেন, দিতে পারবেন তো? কথা কন না কেন? আল্লাহ বলছেন আনা ইনদা যন্নে আবদি বি, আমার গোলামদেরকে বলে দাও গোলাম আমার ব্যাপারে যা ধারণা করে আমি তার কাছে তা। আপনি যেটা চাইবেন দিয়ে দিবেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের সাথে যারা থাকতে চায়, রাসূল যেভাবে ঘুমাতেন আমরাও সেভাবে ঘুমাবো, ঠিক না বা ঠিক? রাসূল ওযু করে ঘুমাতেন, ঘুমার সময় শুয়েই তাহা আয়াতুল কুরসি পড়তেন, সূরা ইখলাস তিনবার, নাস তিনবার, ফালাক তিনবার পড়তেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়তেন চারটা। পঞ্চমবারে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে ডান কাত হয়ে শুয়ে পড়তেন। কোন কাত? কোন কাত? কেন ডান কাত? এখন সুন্নত তো আছে, সুন্নত বিজ্ঞানে ভরা। সুন্নতের বাপ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু। ডান কাত হয়ে যদি আপনি শোন, আপনার হার্ট, লিভার, হৃৎপিণ্ড সব সুস্থ থাকবে, কারণ আপনার হার্টটা হলো বাম দিকে। আপনি যখন ডান হাত দিয়ে পানি খাবেন, বুকে চাপ পড়ে পানি আটকা পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। রাসূল বলছেন 1400 বছর আগে, লা তানফুখ ফিল মা, don't breathe in the water, don't breathe in the water. When you are drinking it, you shouldn't breathe in it. আপনি যখন পানি পান করবেন, পানিতে ফু দিবেন না। যেমন আমরা চা খাই, কি করি? করি না? নিষেধ। আজকের মেডিকেল সায়েন্স বলছে আপনি যেটা ছাড়েন এটা হলো বিষ। আপনি যখনই ফু দিলেন ওটার সাথে বিষটা মিশে গেল, এটা বুকে আটকা পড়ে আপনি মারা যেতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর হাদিস, মাছি পানিতে পড়লে ডুবিয়ে দাও। এখন বিজ্ঞান দেখছে মাছির দুইটা ডানা, একটা বাম আর একটা বাম ডানা হলো রোগে ভরা, যেমন বামপন্থীরা রোগে ভরা, ঠিক না ঠিক? ওরা যেখানে যায় শুধু কি ছড়ায়? রোগ ছড়ায়। বামটা ডুবায় দেয় মাছি। যখন আপনি ডাইনটাও ডুবায় দিলেন, ওই রোগের ঔষধ ওই ডাইনটায় থাকে। আপনি চুবিয়ে এটা ফালা দিয়া দুধ খায় ফেলেন।
একবার এক হুজুর ওর দুধের ভিতরে মাছি পড়ছে, হুজুর এরকম চুবায়া দুধ খেয়ে ফেলছে, কয়েকজনে দেখে বমি করে দিছে। ওই হুজুর না খবিস, হুজুর কয় তোরা খবিস। আমি আমার রাসূলের হাদিস ফলো করেছি। দেখেন 1400 বছর আগে বলছেন রাহমাতাল লিল। এখন বিজ্ঞান পরীক্ষা করে দেখে মাছির বাম ডানাতে যেই রোগ, সেই রোগেরই ওষুধ হলো ডান ডানায়। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন দাঁড়িয়ে পানি খেও না, দাঁড়িয়ে খাও খেও না। আজকের মেডিকেল সায়েন্স বলছে দাঁড়িয়ে যারা পানি খায় যে কোনো সময় তার কিডনি বিকল হয়ে যেতে পারে, দাঁড়িয়ে যারা পেশাব করে কিডনি বিকল হয়ে যেতে। তবে রাসূল একবার জীবনে পেশাব করেছেন দাঁড়িয়ে, আমরাও একবার করব। কয়বার করবেন? আরে না কন কেন? কেন করেছে শুনে রাসূল দেখলেন জায়গাটা খুব ময়লা, জায়গাটা খুব কি, এখন যদি বসে তাহলে গোসল করতে হবে, এরকম জায়গা তো আমরাও যাই, কি ঠিক না বেটি? যেমন পাবলিক টয়লেট গুলো যেখানে সেখানে মানুষ নষ্ট করে রাখে। তখন কি করবেন আপনি? একদম আল্লাহর ওলি হিসাবে পাঞ্জাবি নিয়ে বসলেন, দেখলেন যে পাঞ্জাবির নিচে দিয়া শরবত বইতেছে। তো সেই জন্য আপনিও যদি এরকম কোন পদ্ধতিতে পড়ে যান তাহলে আপনিও অন্তত একবারের মতো দাঁড়িয়ে পেশাব করা জায়েজ আছে। ইসলাম যে কত সুন্দর, আমরা ইসলাম মেনে চলবো, রাসূলের সাথে থাকবো, রাজি আছি তো? রাসূল সব সময় পিতামাতার দোয়া নিতেন। কার দোয়া নিতেন? মা হালিমাতুস সাদিয়া, রাসূলের দুধ মা, রাসূলের কাছে এসেছেন। রাসূল তখন তাফসীর করছিলেন, রাসূল আস্তে উঠে গেলেন সাল্লাল্লাহু, উঠে গিয়ে নিজের রুমালটা বিছিয়ে দিলেন। এই শুকনা মহিলা রুমালের উপর বসে পড়লেন। রাসূল বসলেন ছাত্রের মতো। সাহাবায়ে কেরাম দেখছেন কোন মহিলা এত সৌভাগ্যবতী যিনি রাসূলের রুমালের উপর বসতে পারেন, যেখানে জিবরাইল আমিনও বসতেন না। দীর্ঘ সময় শুনলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন, মহিলা উঠলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন, মহিলা হাঁটলেন, রাসূল হাঁটলেন। যতক্ষণ ওই মহিলাকে দেখা গিয়েছে তিনি দরজায় দাঁড়িয়ে থাকলেন। ফিরে আসার পরে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সৌভাগ্যবতী এই নারী, আপনি তার জন্য এত সম্মান প্রদর্শন করলেন? তিনি বললেন, আমার মাকে আমি দেখি নেই, এই দুধ মা হালিমাতুস সাদিয়া আমাকে দুধ খাওয়ায় লালন পালন করেছে। 5 বছর বয়সে, 6 বছর বয়সে যখন আমার মাকে, আমি আপন মাকে হারালাম, এনার কাছে আমি বড় হয়েছি। আমার সেই মা আমাকে দেখতে এসেছে, মায়ের একটু খেদমত আমি করলাম। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আল্লাহ কবুল করুন।
পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কারো কাউকে নিরাপত্তা দেয়া এটা ফরজ। এটা কি ফরজ? সূরা মায়েদাতে আয়াত এসেছে, আপনি যদি কাউকে বাঁচান সারা পৃথিবীর মানুষকে বাঁচানোর সওয়াব আপনাকে দিবেন কে? সে যেই হোক। আপনি যদি কাউকে মারেন সারা পৃথিবীর মানুষকে মারার গুনাহ দিবেন কে? কান্নামা আহিয়া নাস। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির মন্দির পাহারা দিল, এটা কি জায়েজ হয়েছে? কি বলেন আপনারা? কি বলেন? গতকালকে এক পুলিশ অফিসার আমাকে বলছে, স্যার মন্দির ভাঙতে আসছে চারজন, আমরা ধরে দেখি ওটা হিন্দু ছেলে। জিজ্ঞেস করলাম পাঠালো কে? বলছে ওই দলের লোকেরা পাঠাইছে তাকে। তা আপনি এগুলি পাহারা না দিলে তো ওরা ভেঙে আপনার নাম দিবে, ঠিক না বেঠিক? মসজিদের মাইকে আজান ব্যতীত গজল কেরাত হারানো সংবাদ পড়া নিষিদ্ধ। মৃত্যু সংবাদ শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোতার যুদ্ধের শহীদদের কথা বলেছেন। স্পেশালি ওলামা হযরত বলেছেন শুধু শাহাদাতের ঘটনা আসতে পারে, পাইকারি হারে মৃত্যু সংবাদ মসজিদে বলা জায়েজ নেই। রাসূলের কাছে এক লোক এসে বলছে, হুজুর আমার ওট হারানো গিয়েছে, আপনি একটু বলে দেন। রাসূল বলছেন, এই তোমরা বলো এ যেন ওট টান না পায়। বলছে, ইয়া রাসূল আমার ব্যবসার জন্য একটু দোয়া করেন। রাসূল বললেন, তোমরা দোয়া করো এর ব্যবসা যেন আর লাভ না হয়। হুজুর চাইলাম কি হলো কি? হুজুর বললেন, মসজিদ তোমার একার জায়গা না, সবার জায়গা, ঠিক না বেঠিক? মসজিদে দোয়া করলে সবার জন্য করবা, সবার জন্য, কোন একজনের জন্য মসজিদে দোয়ার জায়গা। একা তুমি গজল গাইবা, গান গাইবা নিষেধ, শুধু আজান দিবা, এরপরে মসজিদের মাইক বন্ধ থাকবে। দোকানের প্রচার হারাম, এগুলো একদম করবেন না। যে করবে ওরে গর্দানা ধরে বের করে দিবেন মসজিদ থেকে। প্রিয় হুজুর, জানাজার নামাজ যদি পরিবারের কোনো সদস্য পড়ায় এটা ফরজ। ছেলের জানাজা পাপ পড়ানোর চেয়ে সওয়াবের আর কিছুই নাই। রাসূল মা খাদিজার জানাজা কে পড়িয়েছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু। মা খাদিজাকে ধুইয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। ফাতেমা, ওই যে উম্মে কুলসুম, জায়নাব, রোকাইয়ার জানাজা পড়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইদানিং মাদ্রাসায় ভর্তি হয়েছে, তাহলে কি নামাজ মকরুহ হবে কিনা? 13 বছরের ছেলে তো ফরজ হয়ে গেছে, 10 বছরে নামাজ ফরজ। কয় বছর? 10 বছর, 11 বছর হায়েস্ট। তো 13 বছরে তো একটা ফরজের বাপ, এটা নামাজ পড়ছে, জানাজা পড়াইছে, 100% হয়ে গেছে। কোন হুজুর দেন আবার লোকমা না দিয়ে মকরু হয়েছে। তুই বুঝোস বেটা মকরু কি? মূর্খ, মকরু কি? মকরু হলো অপছন্দনীয় জিনিস, এটা একটা পছন্দের ব্যাপার, এটা বলবেন না, খবরদার। ওই ছেলে যদি তার আত্মীয় হয়, ওর জানাজাটাই সবচেয়ে আল্লাহর কাছে কবুল হবে।
13 বছরের না 12 বছরের মুআয বিন জাবাল রাসূলের সাহাবীদের ইমামতি করেছেন, 10 বছরের সাহাবী করেছেন। এগুলো জেনে নেবেন। পিতামাতাকে কষ্ট দিয়ে মসজিদের মুয়াজ্জিনের দায়িত্ব পালন করলে সমাজের অনেকের আপত্তি থাকা সত্ত্বেও অনিচ্ছা থাকার পরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে হয়। এই পিতামাতারে যে কষ্ট দেয় তার নামাজ কবুল হইবে না, হইবে না, হইবে না। এ বেটা, পিতামাতা যদি কাফের হয় কষ্ট দিতে পারবা? অখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা অকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি। পাঁচটা কাজ, কয়টা? কয়টা? বুড়া বয়সে বৃদ্ধাশ্রমে পাঠাবা না, এক। যদি বৃদ্ধ বয়সে পৌঁছে যায় আহাদুহুমা আও কেলাহুমা ফালা তাকুল্লাহুমা উফ, উফ বলবা না, উফ বলে এমন কাজ করবা না।